Hello guys, welcome back to another video. আজকে আমি আমি কিছু কোনো গেম প্লে করব না, আজকে আমি একটু একটা কিছু কথা বলবো। আমি কয়েকটি প্লেয়ার সরাতে চাচ্ছি। সেই প্লেয়ারটি হলো আমার LB গিভারদিওল। গিভারদিও গিভারদিওলকে সরাবো, সরাইয়া আমি গিভারদিওলকে সরাইয়া আমি রাখবো কি জানি রাখবো, তো পরে এটা মনে করে বলতেছি। আরেকটা প্লেয়ার সরাবো CB তো পাউ কুবার্সি, এই প্লেয়ারটাকে সরাইয়া আর আমি রাখবো হলো স্টাম্প। এই দুইটা প্লেয়ার আমি সরাতে চাচ্ছি, মানে ইচ্ছা করতেছে, আমি জানি না কী হবে। ও মনে পড়ছে মনে পড়ছে গিভারদিওলকে সরাই আমি গিভারদিওলকে সরাই রাখবো গ্রিমালদোকে। আর আমার আগের টিমটা তো সবাই দেখছেন কীরকম ছিল আমার টিমটা। আমি এখন আমার পুরো অ্যাটাকিং পাল্টাই ফেলাইছি। আমি অ্যাটাকিংয়ে রাইট উইঙ্গারে রাখছি সাকা, তারপর স্ট্রাইকারে মার্টিনেস, আর লেফট উইঙ্গারে হ্যাজার্ড। আর আমার নতুন একটা গোলকিপারও আনছি, সেটা হলো কোবেল। আর হলো আমার আর কি আনলাম, ও আরেকটা প্লেয়ার নেওয়ার ইচ্ছা আছে, সেটা হলো মাইকন, আমার এই যে RB কিমিক সরাইয়া। এখন দেখি কি নিতে পারি নাকি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন। বাই।